মোবাইল ভ্যান যেরকম ভাবে চলে ওরকমই চালিয়ে যাবেন, ঠিক আছে? আপনারা বুঝে গেছেন? এক লেডি অফিসার, lady constable, lady officer ফ্রন্টে বসবে, বাকি দুজন প্লাস এলসিবি মাঝখানে সিটে বসবে, ঠিক আছে বাবু? সব হয়নি। ব্যালেন্সটা তো রাখতে হবে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ।
আরে
আমাদের আদ্যা একটা মিনিং, তার মানে মায়ে একটা শক্তি। আর আমাদের লেডি কনস্টেবলস, আমাদের লেডি অফিসার্স, এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের শক্তি আছে। যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসার্স, লেডি কনস্টেবল সক্ষম আছে। সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা তাই জন্যে এই মোবাইলের নামটা দিয়েছি। উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম, you can call is pink mobile, সেটা আর আমাদের অন্য মোবাইলসগুলোর সঙ্গে এই নারী শক্তি অ্যাপ যে আছে তারা কম্বিনেশন হয়ে মহিলার এসওএস যেটা আছে বাটন টিপলে সেটা পরিষেবা দেবে, তো সেটা।